আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বোঝাইলে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বোঝাইলে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। বানি মেহমান হুয়া, ভাইকে ভোজপুরি Ghazal শোনাবো। बानी मेहमान हुआ बस दया दीन के, मत भूल हा भैया रब्बुल आलमीन के। हो जाए विदाए तोहरो जाई बा कबर हो, छोटो जाए भी तोहरो माई बाबूजी का घर हो। पहला गरम पानी डलहा फिर लेप लगे साबुन से, मत भूल हा भैया रब्बुल आलमीन के। দয়াল আল্লাহ গো মাবুদ মাওলা গো, কত রঙে এর খেলা জানো। দয়াল আল্লাহ গো মুর্শিদ মাওলা গো, কত রঙে এর ছলনা জানো। ইব্রাহিম নবীকে বলো তুমি পুত্র কুরবানি করতে, ইব্রাহিম নবীকে বলো তুমি পুত্র কুরবানি করতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে, ছুরিকে ফেরি করু মানা ইসমাইলের কাটিতে গরদান। দয়াল আল্লাহ গো মাবুদ মাওলা গো, কত রঙে এর খেলা। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे, हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। मस्जिद भी तेरी मदरसा भी तेरा, तामीर करा दे मौला तामीर करा दे। मस्जिद भी तेरी मदरसा भी तेरा, तामीर करा दे मौला तामीर करा दे, तामीर करा दे मौला तामीर करा दे। मस्जिद भी तेरी मदरसा भी तेरा, तामीर करा दे मौला तामीर करा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। মা ছাড়া দরদে হবে নাই রে দুনিয়ায়, মার মতো দরদে কেহ নাই। মা ছাড়া দরদে হবে নাই রে দুনিয়ায়, মার মতো দরদে কেহ নাই। কত বছর হইল গত মায়ের দেখা নাই রে দুনিয়ায়, মার মতো দরদে কেহ নাই। মা ছাড়া দরদে হবে নাই রে দুনিয়ায়, মার মতো দরদে কেহ নাই। হরে আমার দরদিনী আদরিনী মা, হরে আমার দরদিনী আদরিনী মা, দুঃখে সুখে তুমি আমায় দিলা সান্ত্বনা। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। দেখে আমি কোরআনেতে লেখা আছে সূরা নূরেতে, পর্দা করা তোমার সারা গায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। পর্দা করতে বলি মাগো বলি যে তোরে, পর্দা করা আল্লাহর হুকুম কোরআনে বলে। পর্দা করতে বলি বোন রে বলি যে তোরে, পর্দা করা আল্লাহর হুকুম কোরআনে বলে। দরকার হইল পর্দা করা, পর্দা করা, দরকার হইল পর্দা করা, পরিত্রাণ নাই পর্দা ছাড়া। পর্দা করে থাকো মাগো তোমার সারা গায়ে। আল্লাহ সুন্দর করে, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। গোলাপ সুন্দর নারকেল সুন্দর সুন্দর আরো ফুল, তার চেয়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। গোলাপ সুন্দর নারকেল সুন্দর সুন্দর আরো ফুল, তার চেয়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। পরকা দিয়ে রাখো ঢেকে, মুখটা যেন পর না দেখে, দেখলে কিন্তু জাহান্নামে হবে তোমার ঠাঁই। আল্লাহ সুন্দর করে, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। গোলাপ সুন্দর, নারকেল সুন্দর, সুন্দর আরো ফুল, তার চেয়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। গোলাপ সুন্দর, নারকেল সুন্দর, সুন্দর আরো ফুল, তার চেয়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। বোরকা দিয়ে রাখো ঢেকে, মুখটা যেন পর না দেখে, দেখলে কিন্তু জাহান্নামে হবে তোমার ঠাঁই। আল্লাহ সুন্দর করে, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। আর মাইকের আওয়াজ কিন্তু এখন হয় না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আর মাইকের আওয়াজ কিন্তু এখন হয় না।